Morning friends, welcome back to our channel. তো বন্ধুরা, আরেকটা মেগা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আর আজকে হলো বৃহস্পতিবার। অলরেডি স্নান করে ঠাকুর পুজো দিচ্ছে Disha স্নানে। আর আমি একটু বেরোবো বন্ধুরা, যাবো একটু, কার্ডটা আছে ইলেকট্রিকের, ওটা শেষ হয়ে গেছে, তো ওটা রিচার্জ করতে যাব। আর বাবু যাবে স্নানে, অলরেডি জল গরম বসিয়ে দিয়েছি। তো বাবু মা বাবু স্নান করে নেবে, তারপর খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে সবারই। আমি একটু বেরোচ্ছি যেটা তোমাদের বললাম। আর ওখান থেকে একটু যদি পারি যাব জিমে, যদি আজকে শুরু করি, কারণ শরীরটা এখনও আমার ঠিক হয়নি তেমন। তো ভাবছি আরেকটা দিন রেস্ট নিতে, যদি যাই তোমাদের দেখাবো, আর যদি না যাই তাহলে তো যাবোই না। তো চলো। তো বন্ধুরা, জিমে এসেছিলাম, তোমাদের বলেছিলাম মেবি আসতে পারি, বাট আসছি আজকে, কারণ অনেক দিন গ্যাপ হয়ে গেছে, প্রায় দু তিন দিন। তো আর গ্যাপ দিতে যাচ্ছি না। তো জিম কমপ্লিট হয়ে গেছে, আর অলমোস্ট গেমও গেছি। দেখো, গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি ডক্টর দেখাতে। তো এই যে দেখো, আমি আরও আর একটু আগেই এসেছি, রওনা দিয়ে দিচ্ছি প্রায় অনেকক্ষণই, পাঁচটা থেকে দেখবে ডাক্তার। তো অলরেডি বেরিয়ে গেছি, আর মোটামুটি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, আমরা একটু আগেই জাস্ট এসেছি, এসে অলরেডি কফি খেলাম, কিছু এনেছিলাম কুরকুরে, এগুলো খেলাম। Disha তো ওর প্রোটিনটা খেলো, আর এখন খাবে ব্রেড পিনাট বাটার লাগিয়ে। এই যে দেখো, এটা সেকুনি, এটার উপর একটু ইয়ে দিয়ে দিও, ওই বাদামগুলো।
হুম, খুলেছে
ধরো আমি নিয়ে আসছি বাদামগুলো। তো দেখতে পাচ্ছ সুন্দর টিফিন করছে। আর এই যে বাদামটা বলেছি এটার উপর দেবে না, এই বাদামটা দিয়ে দাও, এটা দিয়ে খেতে খুবই মজা লাগবে। আর তার সাথে ম্যাগি এনেছিলাম, আমি খাইনি, চিড়ে এনেছিলাম, খাইনি। আর এখন একটু বাইরে যাব বন্ধুরা, বাবু মা শুয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, তো ব্লগটাকে কন্টিনিউ করছি। আর সকালে সবাইকেই স্বাগতম। আমরা অনেক আগে ঘুম থেকে উঠেছি। আমি গিয়েছিলাম একটু রেশনে, কিছু গ্রোসারি আইটেম নিয়ে এসেছি। আর Disha একটু আগেই ঘুম থেকে উঠেছি। তুমি কখন উঠলে?
না, নটা।
হ্যাঁ, আর ওটস বানিয়েছিলাম, ওটস খাচ্ছে বাবু, ওটস খেয়ে খেয়ে নিয়েছে। আর Disha খুব হ্যাপি আজকে। কেন হ্যাপি বলো তো?
হুম,
হ্যাঁ,
আমার বাবা আসে।
কি?
মা বাবা ট্রেনে উঠে পড়েছে, কালকে আসবে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, কালকে সন্ধ্যায় ওরা চলে পৌঁছে যাবে আগরতলা।
হুম
আর আজকে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা ট্রেনে অলরেডি সকালে উঠেছে। আর ওদেরকে সি অফ করতে আবার নাকি পুটপুটি গিয়েছিল।
হুম পুটপুটি আর শোনায়।
আচ্ছা আচ্ছা, তো কালকে আশা করি সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে। এদিকে মা রান্না করছে। মেনু আজকের মেনু কি? মা সকাল থেকে রান্না করছে। এখানে সয়াবিন দেখতে পাচ্ছি,
সয়াবিন ফুলকপি আলু দিয়ে আর একটা শুক্তো করছি,
আর আচ্ছা এখানে একটা কি হচ্ছে, ওটা বাবার জন্য বোধহয়, বাবুর জন্য।
শুক্তা, হ্যাঁ,
এখানে ভাজি, আলু ভাজি, এটা আমার ফেভারিট বন্ধুরা।
আলু ভাজি।
আর এখানে আছে শাক, এটা কিসের শাক জানি? লাই,
না না, সর্ষে শাক।
সর্ষের শাক। তো এটা হলো আজকের মেনু। আর সারাদিন আজকে তেমন কিছু প্ল্যান নেই, যা হবে দেখতে পাবে। জিমে যাবো একটু পর আমি। আর এই যে দেখো নিয়ে এসেছি এখানে ডাল, আর এটা আটা, কারণ আটাটা এখন আমাদের লাগে, সবাই রাত্রেবেলা আমরা রুটি খাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি অ্যাকচুয়ালি জিমে। তোমাদের বলেছিলাম জিমে যাব, যাওয়ার আগে একটু চা খেলাম আমি মা একসাথেই। আর মা তারা রুটি খেয়েছে, আমি আর কিছু খাইনি, এসে খাবো জিম থেকে। তো চলো আমি বেরিয়ে যাচ্ছি জিমের জন্য। আর আজকে ফ্রাইডে, তোমরা জানো, শুধু অ্যাপস করব আর কার্ডিও, আর কিছু করব না। তো চলো, আর Disha আজকে একটু বেশি খুশি, কালকে চলে আসবে মা তারা।
হুম
এই যে দেখো হাসছে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা একটু আগে যে স্নান করে উঠেছি, আমার চুলের কন্ডিশন দেখো। আর জানি না হঠাৎ দেখি গরম লাগছে, সোয়েটিং করছে। তোমারও করছে নাকি?
না তো।
আমার দেখি সোয়েট করছে কেন জানি না। তো বন্ধুরা তোমরা দেখেছিলে আমি জিমে গিয়েছিলাম, তো জিম থেকে এসেছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর কিছু জিনিসপত্র বের করা শুরু করলাম, কারণ সবাই আসবে তোমরা জানো। ন তারিখ বোন তারা বর্দি তারা সবাই থাকবে। তো এই খাটের ভেতর থেকেই সব তোষকগুলা ব্ল্যাঙ্কেটগুলো বের করে রেখেছি রাত্রে শোয়ার জন্য। মেম্বার বেড়ে যাবে নয় দশ তারিখ দুটা দিন, এগারো তারিখও হতে পারে, তো ওই জন্য। আর আজকে যেটা প্ল্যান আছে বন্ধুরা, সন্ধ্যার সময় যাব একটু টাউনে। দিশাকে একটা টেস্ট দিয়েছিল, ওটার একটু কনফার্ম করতে, যত আর্লি পসিবল হয় ওটা করে নেব। আর বাবুরও একটা সুগারের টেস্ট দিয়েছে, তোমার তো বোধহয় সোনোগ্রাফি না, ওর একটা সোনোগ্রাফি বাকি, ওটা ডেটটা কনফার্ম করে আসবো।
হুম।
আর বাবুর কিছু টেস্ট আছে, সুগার টেস্ট, ওটাও কনফার্ম করে, আর কিছু মেডিসিন আছে বাবুর শেষ হয়ে গেছে, ওগুলো নিয়ে তারপর বাড়ি চলে আসবো। তো গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা জাস্ট প্রার্থনা করে উঠলাম, Disha চা বানাচ্ছে সবার জন্য, আর আমি বসে আছি। গিয়েছিলাম একটু বাইরে কিছু সন্ধ্যার টিফিন করার জন্য, আর নিয়ে এসেছি চিড়া ভাজা প্যাকেটে যেগুলো পাওয়া যায়, আর চিপস যেটা আমরা খাই খুবই ভালো লাগে, সেই চিপস দেওয়া, আর তার সাথে থাকবে চা। তো এগুলো খেয়ে তারপর একটু পরে বেরিয়ে যাব, যেটা বললাম কিছু ওষুধ আনতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর একটু আগে বাবা মার সাথে কথা হলো, ওরা মোটামুটি আজকে রাত্রে ওয়েস্ট বেঙ্গল ক্রস করে ফেলবে, করে গুয়াহাটি ঢুকে যাবে। I think রাত্রে দুটা বারোটা থেকে দুটার মধ্যে ঢুকবে রাত্র। আর কালকে ওদের ড্রপিং টাইম যেটা হলো অ্যারাইভিং আগরতলাতে হলো সাড়ে পাঁচটার সময়। তো অলরেডি ট্রেন নাকি লেট আছে যতটুকু ওরা বললো। তো আমি যাবো স্টেশনে সন্ধ্যার সময়, গিয়ে ওদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবো। আর দারুণ দারুণ ব্লগ আসতে যাচ্ছে সামনে, পুরো ফ্যামিলি একটা তোমরা প্যাকেজ পাবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখে দাও। আর আমি একটু পরে বেরোচ্ছি, টিফিনটা করে নিই, করে যাব বাবুর ওষুধগুলো আনতে। তো আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন, যেটা তোমাদের বললাম কিছু মেডিসিন আনতে হবে টেস্টের জন্য। তো আর দেরি করবো না, চলো বেরিয়ে যাই। আমি চলে এসেছি একটু আগেই, আর প্রচণ্ড বিজি ছিল আজকে। তোমাদের লাস্ট ব্লকে দেখিয়েছিলাম একটা সরস্বতী পুজো হচ্ছে, এখানে প্রচণ্ড ভিড়, তো এই জন্য পুরো জ্যাম ছিল অ্যাকচুয়ালি বাধারঘাট থেকে একদম উড়ু উড়ালপুল পর্যন্ত। তারপর ওখান থেকে আমি গেলাম আগে ফ্লোরেন্সে, ফ্লোর টেস্টের ওটা বারো তারিখের এই অ্যাপয়েন্টমেন্ট নিলাম, সকালে যাব, গিয়ে ওটা একটা টেস্ট আছে, তো সোনোগ্রাফি আছে প্লাস সুগার টেস্ট আছে। তো এরপর বাবুর ওখানে গেলাম, যেটা হলো তোমাদের লেক চৌমুহনী, ওখানে গিয়ে মেডিসিন নিলাম সব সবার জন্য। আর তারপর আবার ল্যাব লাল পাত যেই প্যাথোলজি যেখানে আমরা গিয়েছিলাম লাস্ট বাবুর জন্য রক্ত পরীক্ষা করতে, ব্লাড টেস্টের জন্য, তো ওখানে গেলাম। ওখান থেকে তারপর মার জন্য পান নিয়ে এসেছি, সব কিছু নিয়ে। তারপর আজকে একটা জিনিস বুঝতে পারছি না, সাডেনলি বন্ধুরা পেট্রোল পাম্পে এত ভিড়, বুঝলাম না কেন, অনেক অনেক বড় ভিড়, বুঝতে পারছি না। তো এনিওয়ে আজকে পেট্রোল ঢুকানো হয়নি, পেট্রোল ঢুকাতাম, বাট ভিড়ের জন্য আমি আর ঢুকিনি, কারণ এক ঘন্টা লেগে যেত। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি। কালকে বা পরশু আর তেল নিলেও হবে, অসুবিধা নেই, পেট্রোল আছে সাফিসিয়েন্ট। আর কালকে থেকে শুরু হয়ে যাবে মোটামুটি বন্ধুরা মার্কেটিং, যেটা বাজার করা। অলরেডি খুচরো খুচরো যে বাজারগুলো আছে এগুলো করে নেবো এখান থেকেই, আমাদের বাড়ি ইচা বাজার থেকে। বাট বাকি যেগুলো আছে ওগুলো কালকে মনে হয় আমি কুলবাজার যেতে পারি। তো গিয়ে মোটামুটি যা দরকার আছে, কারণ কালকে আট তারিখ তোমরা জানো, আর বেশি দিন নেই, মাঝখানে শুধু ন তারিখ আছে, তো ওগুলো শুরু করে দেবো কালকে থেকে। তো চলো আপাতত এখন আমি একটু বাইরে যাব, অলরেডি পৌনে নটা বাজে, এক ঘন্টা ওখানে সবাই আসবে, বন্ধুদের সাথে গল্প করে চলে আসবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের গপুও শুয়ে পড়েছে অলরেডি। আর একটু আগে আমরা ডিনার করে উঠেছি সবাই, তো মশারি টাঙানো সব কিছু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ, এখন শুধু শোয়ার পর্ব বাকি, তো এখনই শুয়ে পড়বো, আর বেশিক্ষণ লেট করবো না, কারণ অলরেডি প্রায় এগারোটার উপর বাজে। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর Disha দিকে আজকে প্রোটিন পাউডার ভুলে গেছে, তো এখনও খাবে। অলরেডি ডিনার করেছে, সন্ধ্যার সময় মনে নেই ওর প্রোটিন পাউডার খাওয়ার কথা। তো যাই হোক, তারপর শুয়ে পড়বো সবাই। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আর কালকে দারুণ একটা ব্লগ আসতে যাচ্ছে, তোমাদের যেটা বললাম বাবা মা আসছে, ওরা সন্ধ্যার দিকে আসবে, আমি যাব ওদেরকে রিসিভ করতে। তো দারুণ দারুণ ব্লগ আসতে যাচ্ছে ব্যাক টু ব্যাক। তো প্লিজ এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও আগে ব্লগগুলো দেখার জন্য। তো চলো বাবাই, গুড নাইট।